রেশন দুর্নীতিকাণ্ডে এবার ইডির তলবে হাজিরা দিলেন ধৃত শঙ্কর আঢ্যর মা, মেয়ে ও ভাইয়ের স্ত্রী। এদিন বেলা সাড়ে বারোটা নাগাদ সিজিও কমপ্লেক্সে আসেন শঙ্কর আঢ্যর মা শিবানী আঢ্য, তার মেয়ে ঋতুপর্ণা এবং শঙ্করের ভাই মলয়ের স্ত্রী। অসুস্থ বোধ করায় কিছুক্ষণ পর সিজিও কমপ্লেক্স থেকে বেরিয়ে যান শঙ্কর আঢ্যর মা। শুক্রবার মেডিকেল টেস্টের পর শঙ্করকেও নিয়ে আসা হয় সিজিও কমপ্লেক্সে।
তদন্ত স্বার্থে যারা যারা ডাকবে আসতে হবে। এমনি মা তো অসুস্থ।
পাঁচই জানুয়ারি শঙ্কর আঢ্যর গ্রেফতারের পর ব্যাঙ্কশাল কোর্টে পেশ করা রিপোর্টে চাঞ্চল্যকর দাবি করেছে ইডি, যেখানে বলা হয়েছে শঙ্কর আঢ্য শুধু নিজে নন, তার মা, স্ত্রী, ছেলে, মেয়ে, ভাই, এমনকি শ্যালককে ডিরেক্টর বানিয়ে বিভিন্ন ফোরেক্স সংস্থার মাধ্যমে দুবাই ও বাংলাদেশে বিপুল টাকা পাচার করেছেন। শঙ্কর আঢ্যর নিজের নামে যেমন রয়েছে S R Adhya finance private limited, এর অংশীদার তার স্ত্রীও। এছাড়া শঙ্করের স্ত্রী জ্যোৎস্না ও মেয়ে ঋতুপর্ণার নামে রয়েছে অর্পণ ফোরেক্স প্রাইভেট লিমিটেড। শঙ্কর আঢ্যর ছেলে শুভ শ্যালক অমিত ঘোষের নামে রয়েছে শঙ্কর ফোরেক্স প্রাইভেট লিমিটেড। শঙ্করের মা শিবানী ও ভাই মলয়ের নামে রয়েছে আঢ্য ফোরেক্স প্রাইভেট লিমিটেড। বিদেশি মুদ্রা বিনিময় সংস্থা খুলে বিদেশে টাকা পাচারের কারবার ফেঁদে বসেছিলেন বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল সহসভাপতি শঙ্কর আঢ্য। রিপোর্টে এমনটাই দাবি করেছে ইডি। এরপরই তলব করা হয় শঙ্কর আঢ্যর পরিবারের সদস্যদের। দশই জানুয়ারি শঙ্কর আঢ্যর ভাই মলয়কে তলব করে ইডি, কিন্তু ওই দিন হাজিরা এড়িয়ে যান তিনি। মেল মারফত জানিয়ে দেন তিনি আসতে পারবেন না। এরপর শুক্রবার ইডি দফতরে হাজিরা দিলেন তার পরিবারের অন্যান্য সদস্যরা। রঞ্জিত সাউয়ের রিপোর্ট, এবিপি আনন্দ।
আগামী সপ্তাহের শুরুতেই মকর স্নানের পুণ্যতিথি, তুঙ্গে গঙ্গাসাগরের প্রস্তুতি। ইতিমধ্যেই দেশের নানা প্রান্ত থেকে গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণে আসতে শুরু করেছেন পুণ্যার্থীরা। সিসিটিভিতে মুড়ে ফেলা হয়েছে গোটা এলাকা। কন্ট্রোল রুম তৈরি করে চলছে নজরদারি। জায়গায় জায়গায় বসানো হয়েছে পুলিশ কিয়স্ক। ড্রোনের মাধ্যমে চলছে নজরদারি।
গঙ্গাসাগর মেলা দু হাজার চব্বিশ, এই গঙ্গাসাগর মেলাকে কেন্দ্র করে রীতিমতো উৎসবের মেজাজ। দূর দূরান্ত থেকে মানুষজন, পুণ্যার্থী, তারা কিন্তু ইতিমধ্যেই আসতে শুরু করেছেন এই গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণে। এই কপিলমুনি আশ্রমকে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। শুধু তাই নয়, এই গোটা বিষয়টির ওপরে কিন্তু জেলা প্রশাসন, রাজ্য প্রশাসন তারা কিন্তু নজরদারি রাখছেন।
মকর সংক্রান্তিতে পুণ্যস্নান ঘিরেও বন্দোবস্ত করা হয়েছে বাড়তি নিরাপত্তার। তৈরি রাখা হয়েছে সিভিল ডিফেন্সের কর্মীদের। একই সঙ্গে কাজ করছে এনডিআরএফ ও উপকূল রক্ষী বাহিনী। হোভারক্রাফট ও বোটের মাধ্যমেও নজরদারি চালাচ্ছে প্রশাসন। লট এইট থেকে কচুবেড়িয়ায় পর্যাপ্ত ভেসেল চলাচলের বন্দোবস্ত। শুক্রবার কচুবেড়িয়া আসার পথে মুড়িগঙ্গার চরে আটকে পড়ে দুটি ভেসেল। একটি ফাঁকা থাকলেও আরেকটিতে চারশো জনের বেশি পুণ্যার্থী ছিলেন। দুপুর তিনটে থেকে রাত আটটা পর্যন্ত আটকে থাকার পাঁচ ঘন্টা পর সেগুলিকে সরানো সম্ভব হয়। দীর্ঘক্ষণ আটকে থাকায় অসুস্থ হয়ে পড়েন বেশ কয়েকজন। হিন্দোল দে, এবিপি আনন্দ।
পালিয়েছি তাই নাকি রাত্রে।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।